নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আলু বেগুন কাঁকরোলের ভাজি। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি একটা বেগুনকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে তিনটে কাঁকরোলকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর একটা ছোট আলুকেও খুব সরু সরু করে কেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়া গরম করে নিয়ে আমি প্রথমে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিচ্ছি প্রথমে। নেবার পর প্রথম বেগুনটাকে আমি একটু লাল করে ভেজে নেব। কড়ায় বেগুনগুলোকে দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব ঢাকা দিয়ে। মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে বেগুনটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনটা খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি সরু সরু করে। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটাকেও ভেজে নেব। একটু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা। এবার কুচিয়ে রাখা কাঁকরোলটা দিয়ে দিলাম। কাঁকরোলটা দিয়েও আমি এখানে হলুদের গুঁড়ো আর সামান্য লবণ অ্যাড করে দেব। দেবার পর আমি একটু নাড়াচাড়া করে দু তিন মিনিট সময় ধরে আমি ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। দু তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার কাঁকরোলটা একটু নরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটাকেও অ্যাড করে দিচ্ছি। আলুটাকে দিয়েও আমি কাঁকরোল আর আলু একসঙ্গে ভালো করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু নরম করে নেব বা ভেজে নেব। মিনিট তিনেক আমি ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি দেখুন। এবার আমি ওপর থেকে একটু গুঁড়ো মশলা দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। এবার আমি সব কিছুকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি একটু। নেবার পর এখানে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব।
জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেবার পর আমি ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট একটু ভাজা করে নিচ্ছি। দেখুন দু তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। কত সুন্দর আলু আর কাঁকরোলটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা যে বেগুনটা তুলে রেখেছিলাম বেগুনটাকেও অ্যাড করে দিলাম। বেগুনটাকে দিয়েও আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার kankrol aloo begun ভাজিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঢাকা দেওয়ার কারণে সামান্য জল ছেড়েছে, সেটাকে আমি জাস্ট একটু নাড়াচাড়া করে শুকনো করে নেব। হয়ে গেছে। দেখুন আমি গ্যাস বন্ধ করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে kankrol aloo begun vaji। এরকমভাবে বানাবেন, গরম ভাতে খেতে কিন্তু এটা অসাধারণ হয়। অনেকেই কাঁকরোল বিভিন্ন রকমভাবে করে থাকে, একবার এইরকমভাবে ভাজি বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।